নমস্কার বন্ধুরা, back to my channel Tripti. আমি তোমাদের মাঝে একটা ছোট্ট একটা নতুন মিনি ব্লগ নিয়ে আসলাম। তো চলো আমি এখনই বাজারে গেলাম, তো চলো কি আনছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে প্রথমত এটা দেখাচ্ছি, এটা হলো আমার মেয়ের মেয়ের জন্য পেন, সামনে নিয়ে যাবো না। এই যে দুটো দুটো পেন নিয়ে আসলাম। আর আমি শুধু একটা টিপের পাতা নিয়েছি, তো টিপ আমি পরিয়ে নি, এখনই পড়ছি তোমাদের সামনে। এই যে একটা টিপের পাতা শুধু, আর একটা আর নিউ ডিজাইনের ক্লিপ, তো সেগুলো দেখালাম না। তো আর একটা বড় সারপ্রাইজ তোমাদের দিচ্ছি, তো চলো। এই তো এই ব্যাগটা এখনই কিনে আনলাম, এখনই কিনে আনলাম। তো এটা ধরেই সাউ করে চলে যাবো। তোমাকে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা আমরা যাচ্ছি ব্যাঙ্গুলারি। সবাই টাকাটা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে দিও।